এখানে আমাদের কথা শুনে অনেকে এসেছে, এবারে তার মধ্যে একজন প্রশ্ন করেছে যে এখানে ফিস কীরকম নেন আর কি কি কাজ ওনারা করে থাকেন। একজনে অনেক দিন ধরে বাচ্চা হচ্ছিল না, মায়ের কৃপাতে হয়েছে, এরকম।
অনেক ওরকম ওরকম বাচ্চা বাচ্চা ছিল অনেক এরকম আছে, হয়েছে।
আর এই যে বইচিতে যে মাদুলি দেওয়া হয়, যেটা আমি আপনাকে আগেও বলেছি, তো সেই মাদুলির জন্য কি আলাদা করে চার্জেস থাকে না যে আপনি?
হ্যাঁ হ্যাঁ, মাদুলির জন্য চার্জেস থাকে।
তাহলে কেউ মানে এটা জানা যাচ্ছে যে মা কাউকে ফেরায় না।
না, কাউকে।
বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। এই আলোচ্য উক্তিটি নিয়েই জগৎ সংসার চলছে। বিশ্বাস করলে বিশ্বাস, আর তর্ক করলে সমগ্র জগৎ তো রয়েছেই। আর আজ এই তর্ক ছেড়ে বিশ্বাসের হাত ধরে যাব কলকাতা থেকে মাত্র ঘণ্টাখানেক দূরে হুগলি জেলার প্রায় 400 বছরের পুরনো এক কালীবাড়িতে। এখানে দলে দলে প্রত্যেক দিন বহু ভক্তরা আসেন তাদের সকল মনস্কামনা নিয়ে মায়ের কাছে, কারণ তারা বিশ্বাস করেন যে এই জাগ্রত মা কালী তাদের সকল বিঘ্ননাশ করবেন। তোমরা আজ এই ভিডিওতেই জানতে পারবে এখানকার ভক্তের মুখ থেকে মায়ের লীলার কথা, তাদের বিশ্বাসের কথা, জানবে মায়ের পুজো কখন হয়, আর সুযোগ পাবে সম্পূর্ণ বিনামূল্যে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করার। বিভিন্ন সমস্যার প্রতিকারের জন্য ভক্তরা ছোড়দা, বর্দা, মেজদার কাছে হস্তরেখা নির্ণয় করার জন্য আসে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক ভাবছো। আমাদের ইউটিউব কেরিয়ারে এই প্রথমবার আমরা ভ্রমন জুটি এই জায়গায় যাচ্ছি দ্বিতীয়বার, শুধুমাত্র তোমাদের সকল প্রশ্নের উত্তরের খোঁজে। তাহলে সকল তথ্য পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখো। পুরনো বন্ধুদের বলছি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো এবং নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। তাহলে চলো আজকের গল্পটি শুরু থেকে শুরু করা যাক। চন্দননগরের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। সকাল 7:04-এর হাওড়া বর্ধমান লোকাল ধরে আমরা যাব প্রায় 400 বছর পুরনো হুগলি জেলার জাগ্রত ইনছুরা কালীবাড়িতে। হাওড়া থেকে এই ইনছুরা কালীবাড়ি আসতে তোমাদের বৈচি স্টেশনে নামতে হবে। এতে সময় লাগবে প্রায় 1.5 ঘন্টার মতন, আর পার করবে 23টা হল্ট, আর ভাড়া পড়বে 15 টাকা, আর দূরত্ব 68 কিলোমিটার। শিয়ালদা থেকে যারা আসতে চাও তারা শিয়ালদা থেকে নৈহাটিগামী যে কোনো ট্রেনে উঠে নেমে পড়ো নৈহাটি জাংশনে। নৈহাটি জাংশন থেকে তোমরা নৈহাটি ব্যান্ডেল লোকাল ট্রেন ধরে চলে এসো ব্যান্ডেলে, এবং সেখান থেকে বর্ধমান মেন লাইনে ট্রেন ধরে চলে আসো বৈচি স্টেশনে।
আর কলকাতা থেকে যারা গাড়ি করে আসতে চাইছো তারা জিটি রোড ধরে এসে মগরা ব্রিজের ডান দিকে গেলেই মূলগ্রামের বাসস্ট্যান্ড পড়বে। এই বাসস্ট্যান্ডের বাঁদিকে 1 কিলোমিটার এগোলেই এই ইনছুরা কালীবাড়ি তোমরা পেয়ে যাবে। কলকাতা থেকে বাই কার এই ইনছুরা কালীবাড়ির দূরত্ব প্রায় 80 কিলোমিটার। গল্প করতে করতে আমরা বইচি পৌঁছে গেলাম।
এখন বাজছে 8:28, ট্রেন প্রায় 16 মিনিট লেট ছিল। আমরা এখন দাঁড়িয়ে আছি 2 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের যেতে গেলে যেতে হবে 4 নম্বর প্ল্যাটফর্ম ভায়া ওভারব্রিজ। তো চলো ওভারব্রিজ দিয়ে আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে যাই। স্টেশন থেকে বেরিয়ে একটুখানি হাঁটলেই সামনেই তোমরা টোটো স্ট্যান্ড দেখতে পাবে। আর টোটো স্ট্যান্ডের সামনে রয়েছে মিষ্টির দোকান, তো আমরা মিষ্টি নিয়েই নিলাম। আর তোমরা এই টোটো স্ট্যান্ড থেকে টোটো রিজার্ভ করেও যেতে পারো অথবা মাথাপিছু যেতে পারো। কত টাকা লাগছে আমরা ডেস্টিনেশনে পৌঁছেই তোমাদেরকে জানাচ্ছি।
কত এটা?
বন্ধুরা, আগের থেকে তোমাদের জানিয়ে রাখা ভালো, এই ইনছুরা কালীবাড়ির সামনে কোনো পুজো দেবার ফুল ও মিষ্টির দোকানের ব্যবস্থা নেই। তাই যখনই তোমরা এই কালীবাড়িতে যাবে, আমাদের মতন আগের থেকে মিষ্টি ও ফুল কিনে নিয়ে যাবে। বইচি স্টেশন থেকে ইনছুরা কালীবাড়ির দূরত্ব প্রায় 6 কিলোমিটার, সময় লাগে 20 মিনিটের মতো। আমরা এখন মূলগ্রাম মোড়ে এসে পৌঁছালাম। এই মোড় থেকে বাঁদিকে মাত্র 1 কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব আজকের গন্তব্যে। বন্ধুরা, এবার ভাড়ার কথায় আসি। স্টেশন থেকে শেয়ারে আসতে ভাড়া পড়বে 25 টাকা করে, আর যদি তোমরা পুরোটাই রিজার্ভ করে আসতে চাও তাহলে 100 টাকা পড়বে।
আমরা এই জাস্ট এসে পৌঁছালাম আমাদের আজকের ডেস্টিনেশন ইনছুরা কালীবাড়ি। সত্যি বলছি, এসেই মনটা একটা অন্যরকম ভালো ভালো লাগছে। তো চলো এই মালা আর মিষ্টি আগে মায়ের কাছে দিয়ে মায়ের পুজোটা দেখে নিই।
এই ইনছুরা কালীবাড়ির সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড, সেখান থেকে তোমরা ফেরার টোটো পেয়ে যাবে।
তোমরা যারা এখানে এসে পুজো দেবে, তো মন্দিরে প্রবেশ করেই তোমরা অপোজিটে দেখতে পাবে এখানে দাদা বসে আছেন। এখানে এসে তোমরা বললে এখানে কুপন দিয়ে দেবে, এখানে নিজের নাম গোত্র লিখে দেবে, আর তার সঙ্গে এরকম একটা পুজোর ডালা রেডি করে দেবে। তো চলো এবারে যাই মায়ের কাছে এই ডালাটা অর্পণ করি, আসো।
মা এখানে বগলামুখী কালী হিসাবে পূজিত হন। প্রত্যেক বছর মাঘ মাসের চতুর্দশী ও অমাবস্যায় রটন্তী কালী পুজো তিথিতে বাৎসরিক পুজো করা হয়। এই সময় প্রচুর ভক্তদের সমাগম ঘটে। মন্দিরের প্রবেশের মুখেই রয়েছে একটি হাঁড়িকাঠ, আর এখানেই ধূপ মোমবাতি জ্বালানোর ব্যবস্থা রয়েছে। এর পাশেই রয়েছে স্বর্গীয় শ্রী অম্বিকাচরণ বন্দ্যোপাধ্যায়ের সমাধি। এই সমাধির ওপরেই তোমরা দেখতে পাবে একটি প্রাচীন গাছ, যার একটি অংশ ভেতরে এবং আরেকটি অংশ বাইরে চলে গেছে। এই সমগ্র কালীবাড়িটি সিসিটিভির আওতায় রয়েছে। প্রথমবার যখন আমরা এসেছিলাম তখন আমরা এই জিনিসটা দেখতে পাইনি, যেটা এবারে পেলাম মাদুলি তৈরি করা। এই মাদুলি সব ভক্তদের জন্যই তৈরি হচ্ছে এখানে। এবারে ভক্তদের মুখ থেকে শুনে নিই তাদের অভিজ্ঞতার কথা।
আপনি কতদিন আছেন এখানে?
আমি 96 থেকে আসছি।
আর কেমন লাগে এইখানটা?
এখানে এলে একটা মনের শান্তি পাওয়া যায়।
মা খুব জাগ্রত।
একদমই তাই।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
ধন্যবাদ।
আমি সুস্মিতা ঘোষ, আমি এসেছি কোন্নগর থেকে। আমি এখান থেকে এখানে প্রায় 2 বছর হলো এখানে আসছি। কিন্তু এখানের ঠাকুরের মহিমা বলতে গেলে আমার বলতে যেটা হয়, এখানে একটা ভক্তি, একটা শ্রদ্ধা, একটা আধ্যাত্মিক বোধ আমাকে আকৃষ্ট করে। আমি যখনই সময় পাই তখনই আমি এখানে আসি, চলে আসি মায়ের টানে। শুধু মায়ের টানে না, এখানে যে বড়দা, মেজদা, ছোটদা আছে ওদের কাছে এসেও আমি পরামর্শ নিতে থাকি। আমার অভিজ্ঞতা আপনাদের এইটুকুনি সাহায্য করবে, যখনই মনে শান্তি চাইবেন, যখনই মনে হবে সব কিছু স্টপ হয়ে গেছে, তখন আপনি একবার ইনছুরা কালীবাড়িতে এসে মনে শান্তি খুঁজে নিতে পারেন। ধন্যবাদ।
এবার ইনছুরা কালীবাড়ির সেবাইত ছোটদার সাথে কথা বলা যাক।
এখানে আমাদের কথা শুনে অনেকে এসেছে, এবারে তার মধ্যে একজন প্রশ্ন করেছে যে এখানে ফিস কীরকম নেন আর কি কি কাজ ওনারা করে থাকেন।
মানে আপনার
কী কাজ বলতে হবে যে আমাদের
কাজ বলতে এই যে প্রবলেম সলভ, যেটা আপনি আগেরবার বলেছিলেন যে একজন ক্যান্সার পেশেন্ট ঠিক হয়ে গেছে, একজনে অনেক দিন ধরে বাচ্চা হচ্ছিল না, মায়ের কৃপাতে হয়েছে, এরকম।
অনেক ওরকম বাচ্চা বাচ্চা ছিল অনেক এরকম আছে, হয়েছে। রোগেরও ইয়ে ভালো হয়েছে অনেকেরই আর কি। বাস্তু দোষ ফাস্তু যেসব আছে সেসব সবই সবই করা হয়।
আর এখানে ফিস কীরকম, মানে প্রতিকারের ব্যাপার?
কাজের উপরে তো ফি, ওরকম তো গরিব মানুষকে বিনা পয়সা দেখে দিচ্ছে, আবার
হ্যাঁ।
আচ্ছা
যার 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 পয়সা তার পয়সা নিয়ে পয়সা কেটে নিয়ে দেখছে, আবার কি এর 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 পয়সা তার ঘাড়ে, তার পয়সা তার ঘাড়ে,
আচ্ছা আচ্ছা, সেটাই। তো তাহলে
বুঝিস? ওরকম তো পয়সা আমি ফি নিলে তো বিপজ্জনক হয়ে যাবে। যে যা দিচ্ছে তার মধ্যে তো ঠাকুরের সেবা হচ্ছে, দানই চলছে, ফি দিয়ে আর কি চলছে?
হ্যাঁ।
ফি যে যা দিচ্ছে সেটাই নিচ্ছে।
আচ্ছা, এখানে অনেকে আমাকে নাম্বার চেয়েছিল ভোগের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিনা ও তো হ্যাঁ, 12:30 থেকে দেবে, 12:30 ভোগ হবে, 1টা থেকে দেবে, বসে বসে খাবে।
ভোগ ভোগ খাবার যে ভোগটা আছে, এটা কি করে পাবে? 12:30 থেকে, 1টা থেকে। আর এটা কি কোনো ফোন নাম্বার আছে যে বুক করতে হবে যদি কাউ দূর থেকে আসে? কারণ আমাকে একজন
না না, একটার মধ্যে আসতে হবে, বুক করতে কিছু হবে না।
আসতে হবে।
ভোগের জন্যে কিছু বুক টুক পয়সা নেওয়া হয় না, পয়সা পয়সা নেওয়া হয় না।
না, একজন বেহালা থেকে আমাকে বলেছিল, মানে বিনামূল্য, মানে বিনা।
সব যে যা দেয় সেটাই নেয়, মানুষই দেয় মানুষই খায়। আমরা শুধু অর্গানাইজ করি।
আচ্ছা, আর এই যে বইচিতে যে মাদুলি দেওয়া হয়, যেটা আমি আপনাকে আগেও বলেছিলাম, মা বাড়ি থেকে অনেকে এসেছে, আসে প্রত্যেক মাসে, তো সেই মাদুলির জন্য কি আলাদা করে চার্জেস থাকে না যে আপনি?
হ্যাঁ হ্যাঁ, মাদুলির জন্য চার্জেস থাকে। মাদুলি যে তৈরি করতে সুতো ফুতো সব কিনতে হয় তো, সে যে যারা থাকে তাদের তো মজুরি দিতে হবে আমাকে, সে 30 টাকা করে নেয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে সে তার মধ্যে আপনি প্রতিকারে যা যা ব্যবস্থা আপনার মনে হয় যেমন যার তাকে তাই করে দেন। এখানে প্রতিকারটা বলতে হাত দেখে তার।
কথা কথা শুনে বাড়ির মাটি মাটি বাড়ি বাড়ির যদি কিছু হয় বাড়ির মাটি দেখে পরীক্ষা করে বাড়ির কী শুনে শানে তার কী প্রবলেম হয়েছে সেটা শুনে তো তারপরে তো প্রতিকার হবে।
একদম একদম। তাহলে কেউ মানে এটা জানা যাচ্ছে যে মা কাউকে ফেরায় না, মা সবার জন্য।
না, কাউকে ফেরায় সবাই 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 কাজ যাবে।
আর যারা পুজো দেবে তারা সকাল 9টা থেকে পুজো শুরু হয়,
সকাল 9টা থেকে পুজো।
আর দুপুরবেলায় বন্ধ থাকে, আবার বিকেলে।
দুপুরবেলায় বন্ধ থাকে বলতে যদি ভক্ত শিষ্য থাকে তাহলে বন্ধ থাকবে কেন?
আচ্ছা, এটা খোলা থাকে। আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়।
সন্ধ্যা আরতি হবে, আবার তারপর যদি যাগযজ্ঞ পুজো আজা থাকে হবে। অমাবস্যার দিন সারা রাত, রাত্রি 10টা 11টা অবধি থাকবে, 12টা অবধি থাকবে, যতক্ষণ পুজো থাকবে ততক্ষণ থাকবে।
আচ্ছা, আপনাকে তো সবাই এখানে মেজদা বলে ডাকেন, আপনাকে ছোটদা বলে ডাকেন।
কাকে? না না, আমার ছোটদা বললে
তো আপনার সঙ্গে যদি কন্ট্যাক্ট করতে চায়, আপনার যে নাম্বারটা আমাদের কাছে আছে সেই নাম্বারটাতেই?
89, ওই তো 8926616939।
আচ্ছা, তাহলে এই নাম্বারে আপনাকে আগের দিন ফোন করে আপনাকে বলে আসলে সুবিধা হবে সবার।
হ্যাঁ।
আমরা চলে এসেছি এখন ছাদে, কারণ এখন ভোগ প্রসাদ খাওয়ানো হবে। সত্যি বলছি, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা ব্যবস্থা এখানে আছে। তোমরা কিন্তু অবশ্যই একবার এখানে এসো, আশা করছি আমাদের মতো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর এখানে ভোগ প্রসাদ খাওয়ার জন্য কোনো চার্জেস দিতে হয় না, সম্পূর্ণ বিনামূল্যে মায়ের প্রসাদ এখানে পাওয়া যায়।
ভোগ প্রসাদে ছিল প্রথমে পোলাও, পরে খিচুড়ি, লাবড়ার তরকারি, মাছ, চাটনি ও শেষে পায়েস ও মিষ্টি।
আমাদের খুব সুন্দর করে পুজো দেওয়া হলো, প্রসাদ খাওয়া হলো, সবার সঙ্গে গল্প করা হলো। মানে কি বলবো, আজকের দিনটা ভীষণ ভালো কাটলো শুধুমাত্র তোমাদের জন্য। মানে তোমাদের প্রশ্নের উত্তর খুঁজতে এসে আমাদের আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। পেছনে আরেক মায়ের মন্দির আছে, এই বগলামুখী মায়েরই আরেকটি মন্দির আছে, সেখানে কীর্তন, ঘন্টা, পুজো সব চলছে। তো আমরা যাচ্ছি না ওর মাঝখানে, কারণ গিয়ে আর তাদেরকে ডিস্টার্ব করতে চাইছি না। প্রসাদ খেয়ে মাকে পুজো দিয়ে আমাদের এবারের মতো মায়ের কাছে আসা হলো। আবার আসবো নতুনভাবে নতুন একটা দিনে মায়ের কাছে অবশ্যই পুজো দিতে। তো চলো বন্ধুরা, আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকল প্রশ্নের উত্তরগুলো আমরা নিয়ে আসতে পারলাম। প্রচণ্ড গরম, দরদর করে ঘামছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, অবশ্যই বলবো এত সুন্দর এক জাগ্রত মায়ের মন্দির সবার সাথে শেয়ার করো, যাতে সবাই এখানে আসতে পারে, সবার মনস্কামনা মা পূরণ করতে পারে আমাদের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আমাদের প্রচেষ্টা সফল হয়েছে। তো চলো দেখা হবে নতুন দিনে নতুন একটা ব্লগ বা ভিডিও বা বলতে পারো সুন্দর ডেস্টিনেশন নিয়ে তোমাদের কাছে একটা গল্প নিয়ে চলে আসবো। আজকে আসি, আজকে বিদায় দাও, পরে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। Have a good day.
একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দিয়ে রাখি এই ইনছুরা কালীবাড়ি সম্বন্ধে। সপ্তাহে দুদিন সোমবার এবং শুক্রবার এখানে কোনো কার্যকলাপ হয় না। তোমরা যদি আসতে চাও স্ক্রিনে দেওয়া এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আসবে। আরও একটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, এই bainchi গ্রামে তোমরা কিন্তু আরও অনেক ঘোরার জায়গা পেয়ে যাবে। এখানে রয়েছে প্রায় 300 বছরের পুরনো এবং দ্বিতীয় নিধুবন, যেখানে সন্ধ্যের পর মানুষের প্রবেশ নিষেধ। জায়গাটি রয়েছে নারকেলডাঙ্গা গ্রামের রাখাল রাজার মন্দির। এই মন্দিরের সম্পূর্ণ ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে রয়েছে, লিঙ্ক I button ও ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এছাড়াও তোমরা আরও দেখতে পাবে বৈদ্যপুরে নন্দী জমিদার বাড়ি, সাথে কাছারি বাড়ি, রাসমঞ্চ, জলসাঘর ইত্যাদি, যার ভিডিও তোমরা পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। সুবিধার্থে লিঙ্ক দিয়ে দিলাম। তারপরেও আমাদের প্রথমবার আসা কালীবাড়ির লিঙ্কও দিয়ে দিলাম, দেখে নিতে পারো।
একদিনের ছুটিতে কলকাতার খুব কাছে এরকম একটা জায়গা স্বল্প খরচে তোমরা ঘুরে যেতেই পারো। আমরা কিন্তু প্রথমবার এই তিনটি জায়গা একদিনেই ঘুরেছিলাম এবং আমরা একটা টোটো সেই দিনের জন্য ফুল রিজার্ভ করেছিলাম। টোটো দাদার নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা চাইলে আসার আগে কথা বলে নিতে পারো। আজ আমাদের দুজনের যাতায়াতের খরচা হয়েছে ট্রেনে 40 টাকা এবং টোটোতে 100 টাকা।